Hello guys, good morning.
সুপ্রভাত। আজকে আমরা matching matching indigo printed dress পরেছি। কি হলো?
খুব ভালো করেছো। আর ক্যামেলিয়ার সামনেই দাঁড়িয়ে আছে এক ক্যামেল। এই যে, এই রে, ওঠে।
এবারে আমরা সমুদ্রে যাচ্ছি।
সমুদ্রে যাচ্ছি না, মানে পাড়ে যাচ্ছি আর কি, একটু হাওয়াটা উপভোগ করতে।
উট আর ঘোড়ায় চড়ার পর আমরা এবার সমুদ্র স্নানে যাব আর আমাদের কাপল ফটো তুলবো, কারণ আমরা আজকে ম্যাচিং ম্যাচিং জামা পরে স্নান করছি।
কোথায়?
কাকাতুয়া।
কাকাতুয়া। কাকাতুয়া। We are going to Puri station right now, and it's time to bye-bye the sea of Puri. Oh yeah, come on, let's rock.
আমার মন খারাপ করছে। টাটা।
মন খারাপ করছে কেন তোমার? চল।
আমি রেডি হচ্ছি। একটু আগে মানে 1 ঘন্টা হয়ে গেছে আমরা স্নান টান করে এসছি, খাওয়া দাওয়া করেছি। তা আমার বরমশাই একটু হাঁপিয়ে গেছেন, স্নান করে ঘুমিয়ে পড়েছেন। এখন নিয়ার অ্যাবাউট 6টা বাজতে যায়, তাই আরেকবার বিচে যাব, কিছু কেনাকাটি করব, একটু বসবো, ঘুরবো। আমি রেডি হচ্ছি, এই যে সব জিনিস, আর ও ঘুমাচ্ছে। ওকে, ফাইনালি ও ঘুম থেকে উঠে গেছে, ফ্রেশ হলো। এবারে আমরা সমুদ্রের দিকে যাচ্ছি। অনেক দেরি হয়ে গেল, আমি ভেবেছিলাম যে একটু আলো থাকতে থাকতে যাব যাতে একটু ছবি তুলতে পারি, কিন্তু সেটা বোধহয় আর হলো না। আজকে আমরা matching matching indigo printed dress পরেছি। কি হলো?
খুব ভালো করেছো।
হ্যালো, আমরা এখন সি বিচের পাড়ে বসে আছি। অনেক শপিং করলাম, এই যে এখানে আছে, তার ভিডিও করা হয়নি। বাড়ির সবার জন্য কটকি প্রিন্টেড চাদর, চুড়িদার পিস, তারপর পাঞ্জাবি এসব কিনলাম। তারপর এখানে এসে বসে আমরা খেলাম এখানকার স্পেশাল মদন মোহন আর ছানাপোড়া।
আর ক্যামেলিয়ার সামনেই দাঁড়িয়ে আছে এক ক্যামেল। এই যে,
এবারে আমরা চা খাবো, চা খেয়ে হোটেলে চলে যাবো। হাতে ওই যে প্যাকেটটা দেখা যাচ্ছে সেটা আমাদের শপিং এর প্যাকেট। এবার আমরা কিছু খাবো। তার আগে আমি একটা বাচ্চা ছেলেকে খাওয়ালাম, একটা দিদাকে তার থেকে খুব সামান্য কিছু কিনলাম, মানে চেষ্টা করলাম তাদের একটু সাহায্য করার, কিন্তু তার ভিডিও আমি করিনি, তবে বলে দিলাম।
Hello guys, good morning.
সুপ্রভাত, এটা আমাদের থার্ড ডে ইন পুরী। আমরা এখন সকালবেলায় উট আর ঘোড়া চড়বো আর সমুদ্র স্নান একেবারেই করে ফিরবো, এই উদ্দেশ্য নিয়ে রওনা হচ্ছি।
সঙ্গে ছবি তুলবো।
ইয়ো!
দেখো উঠে উঠছে, এই রে এই রে, উঠে।
হেই! ইয়ে! বা বা, খুব একটা আনন্দ হচ্ছে না? মনে হচ্ছে সব উঁচু উঁচু, খুব ভালো লাগছে। আমরা এখন লক্ষ্মীর ওপর চড়ছি।
আর কে আমাদের লক্ষ্মী? লক্ষ্মী আমাদের
ঠিক আছে, আমরা না ধরে আর বেশিক্ষণ বসে থাকতে চাই না।
কেমন?
উট আর ঘোড়ায় চড়ার পর আমরা এবার সমুদ্র স্নানে যাব আর আমাদের কাপল ফটো তুলবো, কারণ আমরা আজকে ম্যাচিং ম্যাচিং জামা পরে স্নান করছি। বাইরে ভীষণ রোদ, ভাগ্যিস আমরা সকাল 8টা থেকে 11টার মধ্যে সমুদ্র স্নান সেরে নিয়েছিলাম। গা একেবারে জ্বালা পোড়া করছে, এতটাই রোদ। আমরা চলে এসেছি এখানকার খুব সুন্দর একটা রেস্টুরেন্ট 13 পার্বণ। 13 পার্বণে যথেষ্টই রিজনেবল এবং ভালো খাবার। আমি এর আগেও একবার খেয়েছি এবং সত্যি এখানে এসে এখন দেখছি অনেক ভিড় হয়েছে, মানে সবারই এটা খুব পছন্দের রেস্টুরেন্ট বলে মনে হচ্ছে। খাবার চলে এসেছে। বাহ, গরম গরম ধোঁয়া ওঠা শুক্তো, ডাল, আমার বিরিয়ানি, আর ওদিকে পমফ্রেট ফ্রাই। 13 পার্বণ ফ্যামিলি রেস্টুরেন্ট থেকে খেয়ে আমরা বেরোলাম, দারুণ খেলাম। এবার আমরা হেঁটে আমাদের হোটেলে ফিরে যাব। আচ্ছা, কাল আমরা চলে যাব, তার আগে আজকে আমরা একটু বেশি সেজেছি। এই যে
কাল আমরা এই সময় বন্দে ভারতে রয়েছি, এই সময়টায় কালকে আমরা বন্দে ভারতে থাকবো। এখন হয়তো একটু চা স্ন্যাক্স করছি হয়তো বন্দে ভারতে, যেহেতু ওরা লিখেছে যে চা স্ন্যাক্স দেবে আর কি, টি অ্যান্ড স্ন্যাক্স, লাঞ্চ দেবে আর টি অ্যান্ড স্ন্যাক্স।
এবারে আমরা সমুদ্রে যাচ্ছি।
সমুদ্রে যাচ্ছি না, মানে পাড়ে যাচ্ছি আর কি, একটু হাওয়াটা উপভোগ করতে, ঠিক আছে, অন্ধকারের মধ্যে। ভালো বেশ, পুরীর বিচটা ভালো, সুন্দর, আর একটা ক্রাউড রয়েছে সব সময় এবং চেয়ারের ব্যবস্থা রয়েছে, একটু চা ফা খাওয়া যায় ওখানে বসে, ভালো বেশ, ব্যাপারটা ভালো। আমরা মজা করছি, আনন্দ করছি, আমরা সমুদ্রের ঢেউ গুনছি আমরা বসে বসে সারা সন্ধে ধরে। গতকাল কত হয়েছিল যেন? 2,48,695টা। আজকের গুনবো, গুনে দেখবো কটা হয়েছে, আপনাদের জানাবো তারপরে। Thank you so much.
আমার মন খারাপ করছে। টাটা।
মন খারাপ করছে কেন তোমার? চল।
ছোট্ট সসপ্যানগুলো কত? একদম ছোট্ট। না না না, হ্যাঁ ভালো লাগছে,
খুব সুন্দর।
নিচ্ছি তাহলে।
মেজদির ব্যাগ,
পুরীর স্মৃতি, তাই জগন্নাথ।
চেন চেকিং চলছে, চেন চেকিং।
দিকে যাবো না সব দিকে যাবো, দাদা ভাই দিচ্ছে, তুমি দিতে দিচ্ছ না। দেখো না এত লোক চলে এসছে, আমারটা তুমি একটা নিচ্ছ? এই যে।
120 টাকা দাম অন্তত, 10 টাকা কম।
না না, ও ফালতু কথা বলছে, আমি দিচ্ছি, দাদার কথা না, মানে আমার কেনা নেই। হ্যালো, আমরা সমুদ্র থেকে উঠে পড়েছি। এবার আমরা যাচ্ছি আবারও 13 পার্বণের দিকে, ডিনার করব বলে, কারণ ওখানকার খাবার আমাদের খুবই ভালো লেগেছে। আমরা আমাদের রাতের খাবার অর্ডার করে দিয়েছি। আমরা অর্ডার করলাম প্লেন নান, প্লেন কুলচা আর চিকেন ভর্তা। খাবার চলে এসেছে, খুব সুন্দর, দারুণ দেখতে। টেস্টটা কেমন লাগছে?
Very good morning. আজ সোমবার 20th মে, আমাদের হোটেল থেকে চেক আউট করার দিন। আমরা বেরিয়ে যাবো আর কিছুক্ষণের মধ্যেই। আমাদের 1:50-এ পুরী স্টেশন থেকে বন্দে ভারত রয়েছে, ওই ট্রেনটায় ধরে আমরা সোজা 8:30টার সময় হাওড়ায় গিয়ে অবতরণ করব। তারপর আমরা একটা ক্যাব করে চলে যাব বাড়ি।
বাই বাই, আমরা এখন হোটেল থেকে চেক আউট করছি।
খুব আনন্দ হচ্ছে আমাদের।
আমাদের না, আমার কষ্টই হচ্ছে, তোমার আনন্দ হচ্ছে কারণ তুমি বাড়ি যাবে, আমার কষ্ট হচ্ছে।
ওটা ওটা সাময়িক কষ্ট। চলো চলো চলো,
দেখি, এই আমাদের রুম, দরজাটা খুলে রাখতে বলেছে তাই আর বন্ধ করলাম না। জুক,
টাটা, ইয়ে টাটা।
কি অদ্ভুত টাইপের রে বাবা। আমরা কাকাতুয়ায় ব্রেকফাস্ট করতে এসেছি।
কোথায়?
কাকাতুয়া।
কাকাতুয়া, কাকাতুয়া।
আমি ছোটবেলা থেকে যতবার বাবা, মা, দিদি, দিদার সাথে পুরীতে এসেছি, আরও বাকি ফ্যামিলি মেম্বার্সদের সাথে, ততবার কাকাতুয়াতেই ব্রেকফাস্ট করেছি মোস্ট অফ the time. ফলে আমার কাছে কাকাতুয়ার একটা আলাদা একটা ইমোশন আছে আর কি ব্রেকফাস্টের বিষয়। কিন্তু ও এই নিয়ে সেকেন্ড বার পুরীতে এলো এবং কাকাতুয়ায় প্রথম ব্রেকফাস্ট করলো। তোমার কি অভিজ্ঞতা একটু যদি বলো?
খুবই চমৎকার খাওয়া দাওয়ার কোয়ালিটি।
খুবই মন খারাপ করছে আমার, অনেকক্ষণ ধরে বসে আছি সমুদ্রের পাড়ে, হাতে ছানা পোড়া নিয়ে বাড়িতে নিয়ে যাব বলে। আমাদের তো সকাল 7টায়, আটটায় চেক আউট হয়ে গেছে। তারপরে আমরা কাকাতুয়ায় ব্রেকফাস্ট করলাম, তারপর এখন 9টা থেকে সমুদ্রের পাড়ে বসে আছি ছাতার তলায়। খুব আনন্দে আছে ও, কারণ একটু পরে আমরা বন্দে ভারতে উঠবো। এটা ওর ফার্স্ট টাইম, আমরা ফার্স্ট টাইম ফ্লাইটে এলাম। ও বলছে যে যাওয়া আর আসার উত্তেজনাটা নাকি একই রকমের রাখতে হবে, সেই জন্য ও খুব উত্তেজিত। বেরিয়ে যাচ্ছি, খুব মিস করব। আমাদের auto start নিয়ে নিয়েছে।
Bye bye. We are going to Puri station right now, and it's time to bye-bye the sea of Puri. Oh yeah, come on, let's rock.
এখন 11টা বাজে, আমরা পুরী স্টেশনে চলে এলাম। এবারে আমরা খুঁজছি আমরা কোথায় বসতে পারি, এখানে কোনো ওয়েটিং রুম আছে কিনা জানি না। প্রচন্ড গরম লাগছে।
খুবই বাজে অবস্থা, এখানে ওয়েটিং রুম কিছু পাওয়া যাচ্ছে না। আমি এখানে দাঁড়িয়ে আছি সব লাগেজ নিয়ে। আর কিঞ্জল একটু দেখতে গেছে কোথায় কি ব্যবস্থা করা যায়। পিছনে এত ভিড়, এভাবে সবাই বসে আছে, মানে খুবই একটা বাজে বিষয় লাগছে। আর ভেতর দিকেও আমরা গেলাম, ওখানে আরো বেশি গরম, টিনের শেড দেওয়া, প্রচন্ড গরম লাগছে, পাখায় হাওয়া লাগছে না, খুবই কষ্ট হচ্ছে, কি হবে জানি না। Wow, it's an amazing experience. আমরা সেকেন্ড ক্লাস ওয়েটিং রুমে আছি, কারণ ফার্স্ট ক্লাস এই ওয়েটিং রুমের এসির অবস্থা আরো খারাপ। ঠিক আছে, দুটো রুমই এরকম প্যাকড আপ। ঠিক আছে, আমরা জাস্ট ঢুকে কোনো রকম ভাবে দাঁড়িয়ে থাকার জায়গা করতে পেরেছি। এবার এখানকার চেয়ারগুলো ফার্স্ট আর সেকেন্ড ক্লাস হিসেবে দেখাতে গিয়ে সিঙ্গেল সিঙ্গেল করে রাজকীয় চেয়ারের আয়োজন করা হয়েছে, কিন্তু সেটা না করে আমার মনে হয় যদি এখানে একদম টানা চেয়ার টাইপের কিছু করা যেত, তাহলে হয়তো দু তিনজন আরো বেশি অ্যাডজাস্ট করে বসতে পারত। 1:12 বাজে, আমাদের বন্দে ভারত চলে এসেছে। এবার আমরা ট্রেনে উঠবো বলে ওয়েটিং রুম থেকে বেরোচ্ছি।
বন্দে মাতরম, বন্দে ভারত এক্সপ্রেস সামনে চলে এসেছি। আমি খুবই উত্তেজিত, I am very excited. নতুন ট্রেনের সঙ্গে সবাই ছবি তুলছে এখানে। C12 অবধি যেতে হবে। C12-এর 66, 65 I think.
আমরা বন্দে ভারতে উঠে বসে পড়েছি, আর 5 মিনিটের মধ্যেই ট্রেন ছাড়বে। খুব মজা লাগছে।
1:49, 1:49 বাজে। বলছে ডট 50-এ দরজাটা বন্ধ হয়ে যাবে, ট্রেন চলতে শুরু করবে। এই তো আলো জ্বলছে,
ভালো চলছে।
আলো জ্বলছে ওখানে। এই রে, এই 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 এই
নাইস টেকনোলজি। বললো দরজা বন্ধ হচ্ছে। এই ট্রেন চলছে, Joy Jagannath.
65, এই জলটা সরাও।
স্টেশন
বললো।
লাঞ্চের পরেই আবার আইসক্রিম চলে এলো, আইসক্রিম চলে এলো। কেমন লাগছে মামা? হ্যাঁ বলো।
আনএক্সপেক্টেড মজা লাগছে।
তাই
আইসক্রিমটা তো এক্সপেকটেশনে ছিল না, ভালোই লাগছে।
একটু ঘুমিয়ে পড়েছিলাম। আমরা খেলাম প্রায় 2:30 নাগাদ, আমাদের লাঞ্চ হলো। এখন 5টা বাজে। আমাদের আবার এত সব খাবার দাবার দিয়ে গেল। তার মাঝখানে আমাদেরকে আবার আইসক্রিমও দিয়েছিল, ক্রিমবেলের বাটারস্কচ ফ্লেভার। দারুণ বিষয়।
চাই
হট ওয়াটার আমাদেরকে প্রিমিক্স টি দিয়েছে, ঠিক আছে?
কই টিটা কই?
এই তো, এটাকে জাস্ট হট ওয়াটারে গুললেই চা হয়ে যাবে।
তাই নাকি?
ইয়েস।
প্রায় 9:30 বাজতে যায়, আমাদের ট্রেন এখন হাওড়ায় থামবে। তার আগে সবাই উঠে দাঁড়িয়ে আছে,
আমরাও দাঁড়িয়ে আছি। আমরা এবার ট্রেন থেকে নামবো।
হ্যালো, আমরা বন্দে ভারত থেকে নেমে গেছি হাওড়া স্টেশনে।
আমরা অনেক কষ্টে ক্যাব পেয়ে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। A very good morning to all. কালকে আমরা সঠিক সময়ে বাড়িতে পৌঁছে গেছিলাম। সঠিক সময়টা ছিল রাত 11টা। তারপরে এসে আমাদের খুব খিদে পায় এবং আমার শ্বশুর মশাই, ওর বাবা, হ্যাঁ, আমাদের জন্য সব রান্না বান্না করিয়ে রেখেছিলেন।
Good morning,
আমি এসে তখন সব কিছু গরম করি, তাড়াতাড়ি করে খেয়ে খুব টায়ার্ড ছিলাম বলে ঘুমিয়ে পড়ি। আর তাই কালকের ফিরে আসার ভিডিওটা করা হয়নি। এটা পরদিন সকাল। সবাইকে জানাই শুভ সকাল।
সুপ্রভাত।
<laughs> টাটা।